নিউজিল্যান্ড ক্রিকেট দলের ব্যাটিং ইতিহাসে কিছু ব্যতিক্রমী ব্যাটসম্যানের নাম উঠে আসে, যারা টেস্ট ক্রিকেটে অসাধারণ সাফল্য অর্জন করেছেন। তারা নানা প্রতিকূল পরিস্থিতির মধ্যে নিজেদের দক্ষতা প্রমাণ করেছেন এবং বিশ্বের সেরা বোলিং আক্রমণের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন। তাদের সেঞ্চুরির সংখ্যা নিউজিল্যান্ডের টেস্ট ক্রিকেটে একটি গৌরবময় ঐতিহ্য সৃষ্টি করেছে। আজ জানাবো নিউজিল্যান্ডের টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা ৫ ব্যাটসম্যানের সম্পর্কে। কেন উইলিয়ামসন বর্তমান প্রজন্মের অন্যতম সেরা ব্যাটসম্যান। নিউজিল্যান্ডের টেস্ট ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছেন। ১০০টি টেস্টে তিনি ৩২টি সেঞ্চুরি করেছেন এবং ৮,৭৪৩ রান সংগ্রহ করেছেন, যার গড় ৫৪। উইলিয়ামসনই একমাত্র ব্যাটসম্যান যিনি ২০টির বেশি টেস্ট সেঞ্চুরি করার কৃতিত্ব অর্জন করেছেন। নিউজিল্যান্ডের প্রাক্তন অধিনায়ক রস টেইলর ১১২টি টেস্ট ম্যাচে ১৯টি সেঞ্চুরি করেছেন। তিনি ৭,৬৮৩ রান সংগ্রহ করেছেন, যার গড় ৪৪। তার ব্যাটিং দক্ষতা এবং দীর্ঘ সময় ধরে দলের জন্য অবদান তাকে নিউজিল্যান্ডের অন্যতম সেরা ব্যাটসম্যানের কাতারে নিয়ে এসেছে। নিউজিল্যান্ডের প্রাক্তন অধিনায়ক এবং middle order batsman Martin Crowe ৭৭টি টেস্ট ম্যাচে ১৭টি সেঞ্চুরি করেছেন। তার মোট রান ৫,৪৪৪ এবং গড় ৪৫। ১৯৮০ এবং ১৯৯০-এর দশকে তিনি নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপের অন্যতম স্তম্ভ ছিলেন। অভিজ্ঞ ওপেনার টম ল্যাথাম ৮০টি টেস্ট ম্যাচে ১৩টি সেঞ্চুরি করেছেন। তার সর্বোচ্চ স্কোর অপরাজিত ২৬৪। ল্যাথাম ৫,৪১৮ রান সংগ্রহ করেছেন, গড় ৩৯। তার দৃঢ় ব্যাটিংয়ের জন্য তিনি নিউজিল্যান্ডের গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান হিসেবে পরিচিত। জন রাইট এবং ব্র্যান্ডন ম্যাককালাম দুই প্রাক্তন ব্যাটসম্যান নিউজিল্যান্ডের ইতিহাসে ১২টি সেঞ্চুরি করেছেন এবং তারা তালিকার পঞ্চম স্থানে রয়েছেন। ম্যাককালাম ৩০২ রান করে নিউজিল্যান্ডের সর্বোচ্চ ইনিংসের রেকর্ড গড়েন, যেখানে রাইট ৫,৩৩৪ রান করে একটি সফল ক্যারিয়ার কাটিয়েছেন। নিউজিল্যান্ডের এই ব্যাটসম্যানরা শুধু তাদের শতকের সংখ্যা দিয়ে নয়, বরং তাদের দক্ষতা, প্রতিকূল পরিস্থিতিতে মোকাবেলা এবং ধারাবাহিকতা দিয়ে ক্রিকেট বিশ্বে নিজের নাম চিরকাল স্মরণীয় করে রেখেছেন।